আগে তো শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধামাকা ডিসকাউন্টে, ধামাকা ডিসকাউন্টে দিল্লি বুটিক্সের ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস, খালি বুটিক্স, খালি বুটিক্স নিয়ে আইছি আপনাদেরকে আজকে। মন কারা ডিজাইন বুটিক্স নিয়ে আসছি একেবারে। কত থেকে নেন? 1200, 1400, আজকে আমাদের কাছ থেকে পাবেন একেবারে পানির দামে।
আম্মু, মন কারা তো হিন্দি হয়ে গেল।
মন করা, মন করা, ঠিক আছে, মন করা জাদুর বাক্স, জাদুর বাক্স। এগুলো হচ্ছে অনেক সুন্দর থ্রি পিস, দিল্লি বুটিক্সের থ্রি পিস বলে এগুলোকে।
याद करना पड़ेगा तुझको।
একেবারে কোয়ালিটি 100%, বিশাল বড় ব্র্যান্ডেড। প্রত্যেকটা থ্রি পিস থাকবে ব্র্যান্ডের, কটনের ভিতরে 100% কটন। যারা কটন ভালোবাসেন তাদের জন্য আজকের লাইফটা, শুধুমাত্র কটন যারা ভালোবাসেন তাদের জন্য অনেক সুন্দর সুন্দর বুটিক্স, দিল্লি বুটিক্স বলে এগুলাকে। প্রাইস দিব উড়া ধুরা, উড়া ধুরা প্রাইস।
অথেন্টিক বুরহানি।
রাফাত, এত রাইতে কোনো হানি খাওয়ান যাব না, কোনো হানি খাওয়ান যাব না।
কি
এই যে বুকটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে, দিল্লি বুটিক্সের সাইড থেকে হাতা আসবে এগুলার।
হানি মানে this is Burhani.
এগুলার বডি কিন্তু অনেক বড়, ঠিক আছে, সাইড থেকে হাতা আসবে নাকি ভিতরে হাতা তাও তো জানি না।
বাহ, ছি, কয় বস্তা
না, সাইড থেকে হাতা আসবে, এটা অনেক বড়, গেরে অনেক বড়, ঠিক আছে।
ছি।
সালোয়ারটা হবে কটনের ভিতরে, সালোয়ারটা হবে কটনের ভিতরে। এইটা হবে উন্নাটা, এইটা হবে উন্নাটা। জাদুকরি দিল্লি বুটিক্সের একেবারে 5 হাতের উন্না, 5 হাতের উন্না, ঠিক আছে। এইটা হবে জামাটা, অনেক সুন্দর, বড় বড় উন্নার জামা, বড় বড় উন্নার জামা। কার কার লাগবে? মাত্র 650, মাত্র 650, 100% কটন ব্র্যান্ডেড ড্রেস, মাত্র 650। যার লাগে খালি নিয়ে নেবেন, 650 টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা কালার, এই যে এটা অনেক সুন্দর, এইটাও অনেক সুন্দর। এই যে এগুলো সব ব্র্যান্ডেড ড্রেস, ব্র্যান্ডেড, কোনো ব্র্যান্ড ছাড়া কোনো ড্রেস নাই। কটনের ভিতরে ভাই রে ভাই, কাপড়, কাপড় না কি এগুলা, কোন তো কি কাপড় দিতাছি আমরা, কি কাপড় দেই আপনার ঘরে দেখেন। এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দিচ্ছি একেবারে ডিসকাউন্ট অফার। এইটাও সাইড থেকে হাতা আসবে, অনেক সুন্দর, সাইজে অনেক বড়, একেবারে মোটা টোটা যারা আছেন সবাই হয়ে যাবে। 50 ইঞ্চি বডি দিবেন, 50 ইঞ্চি। এই যে এটা হবে নিচের কাজটা, অনেক সুন্দর করে নিচের কাজ করা আছে। এরপরে হচ্ছে উন্নাটা দেখেন কি সুন্দর উন্না, কটন কাপড়ের ভিতরে, পাক্কা পাঁচাত পাবেন, ধুইলে বাড়বো, উন্না ধুইলে বাড়বে। আর এমন উন্না নিয়েন না যেগুলো ধুইলে কমে যাবে, ঠিক আছে, ধুইলে কমে যাবে সেগুলো নিবেন না। এগুলো হচ্ছে ধোয়া কাপড়ের মতন কাপড়, একেবারে সফট কটন থাকে, আর এগুলো ধুইলে বড় হবে। এগুলো ব্র্যান্ডের উন্না, প্রাইস মাত্র 650, সালোয়ার 100% কোয়ালিটি, মাত্র 650। দিল্লি বুটিক্সের ড্রেস মাত্র 650।
অনেক সুন্দর জামা, মাত্র 650। কাপড় দেখছেন সফটনেস, কাপড়ের সফটনেস মাত্র 650। কাপড় দেখেন কি আরামের কাপড়। পরে হইছে প্রোডাক্ট, সেম ব্র্যান্ডের, দুইটা কালার, এটা দুইটা কালার, প্রত্যেকটার দুইটা করে কালার আছে। এই যে এটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, সেম ডিজাইন, সেম ডিজাইন। আমি খুলে দিই, চিল্লাচিল্লি করতেছে রাফাত, রাফাত কিচ্ছু বুঝে না।
ভাই তো বাড়ার লেগে যাইতে
এই যে মাত্র 650 টাকা, 100% কটনের ভিতরে মাত্র 650। পিয়াসের রাস্তা মাস্তা পাড়াইলে পিয়াসে যায় রাস্তা হইয়া থাকবো ডাইরেক্ট। 650 টাকা। আজকে যে ডাক দিছে দেই মাটিতে পড়ে শুয়ে রইছে, কিরে আমি কই কিরে কি হইছে, মানে সে মাথা ঘুরায় পড়ে গেছে। এমন রোগ এমন জিনিস, মাথা একবারে নত করে লায়। সবার কাছে বড় কথা চলবো, রোগের কাছে চলবো না। এগুলা 100% কটন, দিল্লি বুটিক্সের ড্রেস, ঠিক আছে? দিল্লি বুটিক্সের ড্রেস, এগুলো 100% কটন ড্রেস, 100% কটন ড্রেস। এগুলা কাপড়ের কোয়ালিটিও ভালো। এই যে অনেক বড় বড় এক একটা ড্রেস, যারা লোন বড় লোন করতে চান তাদের জন্য মাত্র 650-এ, ঠিক আছে? যার লাগবো খালি লয়ে নেবেন, কটন ড্রেস মাত্র 650-এ। এই ড্রেসগুলা আমরা 800 হইতে 1000 টাকা দিয়ে কিনে আনতে হয়, বুঝছেন? এখন আপনি দেন কেমনে? আমরা দেই হইল আমরা অফারে কিনছি, অফারে দিয়ে দিছি আপনার করে, ঠিক আছে? এই ড্রেস হচ্ছে 800 থেকে 1000 টাকা পর্যন্ত থাকে যদি আমি কিনে আনতাম নর্মালে। এই যে দেখছেন উন্নাগুলি একেবারে পাক্কা পাঁচাত উন্না, এগুলোর উন্না অনেক বড়, কটন কাপড়ের ভিতর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। মাত্র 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 650 টাকা। আপা আমার কয়টা ড্রেস জর্জেট থ্রি পিস কি হইছে? রাফাত এই কমেন্টটা একটু দেখতো একটু, হ্যাঁ কি হইছে? আপনি ইনবক্স করেন আপা, ইনবক্স করেন। এই যে মাত্র 650, 650। ওয়াও, অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, অনেক সুন্দর সুন্দর। এই ড্রেসটা দেখেন গঙ্গার ভিতরে, এইটা অনেক সুন্দর, গঙ্গার ভিতরে অনেক সুন্দর। এই যে কাটচুপি কাজ করা, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। এগুলো সব প্রতিদিন চলে আসে আমাদের, প্রতিদিন প্রতিদিন আমি আপনাদেরকে প্রত্যেক দিন নতুন নতুন ড্রেস দেখাইতেছি।
যত দিন যাচ্ছে আপনাদেরকে দেখেন একটা হাতা কি লম্বা, দেখছেন হাতা এক একটা কত বড় হাতা।
আপা, আমার কয়েকটা জর্জেট থ্রি পিস রাখতে বলছিলাম, এগুলো কি রাখছেন?
এই যে হ্যাঁ, ওই যে জীবন আইডিটা।
আপু, ওড়না ক্যাটালগ দেখাও একটু।
আচ্ছা এইগুলো দেখেন, এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, কাপড়ও ভালো আছে, কোয়ালিটিও ভালো, অনেক বড়। এগুলো সব ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের। এগুলো আমরা পাই মাসে একবার কিংবা ইয়াতে একবার পাই, একবারে যে কোটা পাই সেই কোটা লইয়া এই আলহামদুলিল্লাহ করে লাই।
ওড়না ক্যাটালগ দেখাইতে।
মাত্র 650। ভাই এগুলা আপনারা একবার নিলে বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি, কালার, ডিজাইন। কালার এক বছরের ভিতরে উড়াইতে পারলে ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে? এই ব্র্যান্ডেরগুলা, এই ব্র্যান্ডেরগুলা ক্যাটালগটা কো, ওইটাই তো মনে হয় ক্যাটালগটা। এই যে মাত্র 650, মাত্র 650। সালোয়ার এক বছর পরবেন, মাত্র 650। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, ঠিক আছে? ইস, অলরেডি খুলে জায়গা। আচ্ছা আমি গুছাই লইতেছি। এই যে এইটা দেখেন, এইটা আরো সুন্দর, বুকটা অনেক সুন্দর করে কাজ করা, এই জায়গাটা এমব্রয়ডারি করা। এরপরে হচ্ছে আপনার হাতাগুলো দেখেন কত বড় হাতা, দেখছেন হাতাগুলো কত বড় হাতা, দেখছেন এত সুন্দর হাতায় কাজ করা আছে। কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন এটার কাপড়টা যে কত সুন্দর। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে নিচের ডিজাইনটা, এরপরে হচ্ছে ওড়নাটা সেম ডিজাইনের ভিতর ওড়নাটা অনেক সুন্দর, স্টেপ মানে স্ট্যান্ডার্ড। এই ড্রেসগুলো অনেক সুন্দর ব্র্যান্ডেড ড্রেস, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। যা লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আজকে 650-এ, সব থাকবে 650-এ, ঠিক আছে? সব ড্রেস 650-এ। কালকে শুক্রবার, কালকে থাকবে ডিসকাউন্ট অফারে বুটিক্সের জামা, অনেক সুন্দর সুন্দর রেডি জামা। এগুলো হাতায়ও কাজ আছে, এই যে হাতায়ও কাজ আছে, হাতাগুলো অনেক বড় বড় হাতা। যারা একটু বড় হাতার ভিতরে বড় জামার ভিতরে পড়তে চান এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? কটন মাত্র 650, এই যে মাত্র 650। এই যে এগুলা ব্র্যান্ডের, প্রত্যেকটা ড্রেস ব্র্যান্ডের, ঠিক আছে? মাত্র 650। কাপড়, সালোয়ারের কাপড়টাও সেরকম, মাত্র 650 কটনের ভিতরে। অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে বুটিক্সের, যেগুলো হচ্ছে গিয়ে আমরা বেচি 650, কোম্পানি বেচে 1000 টাকা, 1000 টাকা পর্যন্ত আপনি কোম্পানি থেকে এটা নিতে হবে। এই যে এগুলো হচ্ছে বিশাল বড় বড় কোম্পানির ড্রেস, মাত্র 650। এটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, মাত্র 650। দে এইটা হচ্ছে ওড়নাটা, পেস্ট কালারের স্ট্যান্ডার্ড কালারের সাথে পেস্ট কালারটা অনেক সুন্দর। ওড়নাগুলো পাক্কা পাসাত, পেস্ট কালারের সালোয়ারটা হবে মাত্র 650। যারা শুধু সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য 650। এগুলো বুটিক্সের ড্রেস, মাত্র 650 টাকা।
এটা গঙ্গার ভিতরে, এটা গঙ্গা, ঠিক আছে? এটার সাইড থেকে হাতা আসবে, ঠিক আছে? বলবেন না আবার নিয়ে চাপা হাতা নাই, এগুলোর সাইড থেকে হাতা আসবে, ঠিক আছে? এগুলো কাপড় অনেক বেশি থাকে, কোয়ালিটি দেখেন আপনারা, কোয়ালিটিটা অনেক সুন্দর একটা কোয়ালিটি, কাপড়ও ভালো, মাত্র 650। দেখ এইটা হচ্ছে আপনার ওড়নাটা, এই পাশে বাস নাকি না, এই পাশে বাস,
দেন 10,000 বিশ।
এই যে মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। দে আমার হাতে দে। এমব্রয়ডারি থাকবে বুকে, এমব্রয়ডারিটা বুকে থাকবে, এটা আপনার হাতায় থাকবে। এই যে এটা, এটা অনেক সুন্দর করে কাজ করে, এটা আপনার হাতায় থাকবে। এরপর হচ্ছে ওড়নাটা। এগুলা কিন্তু অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কোয়ালিটি, অনেক ভালো। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, 1200 টাকা চোখ বুঞ্জে সেল করবেন, মাত্র 650।
আছে
এটা হবে প্যান্ট, আর এই যে ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং মাত্র 650 টাকা। যারা কটন ড্রেস নিতে চান 650-এর এইগুলো নিয়ে নেবেন, মিস করবেন না। আমি আজকে একটু দেরি হয়েছে, একটা কাস্টমার ছিল, তো তারা অনেক দূর থেকে আসছে, যাত্রাবাড়ি থেকে, এখন গেল, এর লেগে আমার একটু দেরি হয়ে গেছে। কি উড়াই দিছে করে
চিন্তিত।
সিএনজি
সিনজিতে? সিনজি কত নিল?
300,
300 না, 250,
300।
250 টাকা নিছে, 250 টাকা নিছে।
350। না।
ভালো হয়েছে। এই হাতাগুলো অনেক বড় বড়, ঠিক আছে, কটনের ভিতরে মাত্র 650 টাকা।
কাটোয়ার অন্য মাছ দেখাইতে গেছে।
হ্যাঁ, কাপড় নাই, মাত্র 650। এইগুলো আজকে দেখাম, খালি বুটিক্স দেখাম, 650 টাকা, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন 650 টাকা। এই বুটিক্সগুলো দেখায় তারপর দেখাম না, তারপর বুটিক্সগুলো দেখাইলো, বুটিক্সগুলো নামাইছি, আইসে নামাই রাখছি, দেখামো এগুলা। হ্যাঁ আইলো, এর লেগে একটু লেট হয়েছে আর কি। এই যে কটনের ড্রেস, এগুলো 100% কটন, মাত্র 650। উন্নাগুলো সফটের ভিতরে কটন, একেবারে সফট। যেগুলো হচ্ছে উন্নাগুলো হবে 5 হাতের উপরে, 5 হাতের উপরে উন্না। যারা একটু বড় উন্না চান, একেবারে সফট কটন চান, গরমের জন্য আরাম কিছু চান বাটিকের বদলে, বাটিকের চেয়েও সফট এই জামাগুলো মাত্র 650।
এই যে দেখেন, এইখানে বুকের অংশটা অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করে। এটা ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ। এই যে সাইড থেকে হাত আসবে, সাইড থেকে হাতার কাপড়। ওরা কখনো কাপড় কম দেয় না, বড় বড় কোম্পানিগুলো কখনোই কাপড় কম দেয় না, ঠিক আছে? এই যে নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে বুকের অংশটা। মাত্র 650, ক্যাটালগ সেটিং মাত্র 650। এটা হবে ক্যাটালগটা, ঠিক আছে? মাত্র 650 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 650। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 650। এই সেম ড্রেসটারই একটা কালার, সেম ড্রেসটারই একটা কালার এটা, ঠিক আছে? ব্যাক সাইডটা থাকবে প্রিন্টের। এগুলোর মধ্যে অনেক কাপড়, অনেক কাপড়, কাপড় আপনার হয়েও কিন্তু বাঁচবে, ঠিক আছে? এগুলোর মধ্যে কাপড় হয়েও আপনার বাঁচবে। এইটুকু হলো আপনার জামাটা, ধরেন একেবারে 46 48 সাইজ দিলেও একটুকু লাগবে। এরপর আপনার হাতা দেখেন কত বড় হাতা, ঠিক আছে? এগুলো বডি অনেক বড় থাকে আর কাপড় অনেক ভালো থাকে, উন্নাগুলো অনেক বড় বড় থাকে বুটিক্সগুলোর। প্রাইস মাত্র 650, এই যে মাত্র 650। প্রত্যেকটা জামার আমাদের সেটিং আসে, তিনটা চারটা কালার আসে, সেটিং আসে। এই যে আরেকটা কালার কালো, আরেকটা কালার হচ্ছে কালো, ব্যাক সাইডটা প্রিন্টের হবে, ঠিক আছে? ব্যাক সাইডটা হবে প্রিন্টের। এই যে এমব্রয়ডারি করা আছে, বডিটা একেবারে ফ্রি সাইজ। আর এগুলো দিচ্ছি মাত্র 650। যার লাগবো খালি লয়ে নেবেন, খালি লয়ে নেবেন আপনারা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। 100% কটনের ভিতরে ড্রেস, মাত্র 650। এক একটা জামার ওয়েট কত, ওয়েটটাই বেশি। দেখি সালোয়ার নাকি না জামা, ও এটারও সাইড থেকে হাতা আসবে, এটারও সাইড থেকে হাতা আসবে।
জামা।
এই যে উন্নাটা চারোদিকে আপনার এই যে এরকম করে লেস করা আছে, লেস করা আছে, একটা পাতলা করে লেস করা আছে, মাত্র 650। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র 650, ক্যাটালগ সেটিং, মাত্র 650।
এগুলো ব্যাংকের।
এই যে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বুকে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি। এই যে যা দেখতেছেন সব এমব্রয়ডারি, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, একেবারে সফট সুতি, ঠিক আছে? কাপড়টা একেবারে সফটের ভিতরে, মাত্র 650। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র 650। এই যে মাত্র 650। কটনের ভিতরে এটা তো একটা দেখাইছি না পিয়াস, না।
না।
একই ডিজাইনই মনে হয় দেখাইছিলাম।
কালার যাইছে
এই যে কটনের ভিতরে, এটাও কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়। এটা একটা দেখাইছি।
খয়ের ভিতরে ম্যাজেন্টা যাইছে
খয়ের ভিতরে ম্যাজেন্ডা না, এইটাই দেখাইছি, সেমটাই মনে হয় দেখাইছি রে। মাথার ভিতরে তো এইটাই আইতাছে, হয় এটাই দেখাইছি, সেমটা সেমটা মনে হয় এইটাই দেখাইছি।
ওই যে ওইটা যাইছে পোস্টারটা।
মাত্র 650, মাত্র 650 টাকা, ঠিক আছে? 100% কটনের ভিতরে কোনো মিক্স থাকবে না জামায়, অনেক সুন্দর সফট কটন, মাত্র 650। কাপড়ের সাইজও বডি বড় করে বানাইতে পারবেন, যারা একটু বড় বডি পরেন তাদের জন্য। এই যে এইটাও সেম, এ একটার বডি কি দেখেন, এই সাইড থেকে হাতা দেওয়ার লেগে বডি বড় করে দিয়ে দিছে, ঠিক আছে? এগুলোর বডি সাইড থেকে হাতা আসবে। এই যে নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর কাপড়টা, অনেক সুন্দর সফট চুন্ডি প্রিন্ট, চুন্ডি প্রিন্টের ভিতরে ব্র্যান্ডেড ড্রেস, মাত্র 650। এইটা হচ্ছে ক্যাটালগটা আর এটা সালোয়ারটা, মাত্র 650, 650 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। 650-এর অনেকগুলো ডিজাইন দেখাইলাম, আর দুইটা ডিজাইন ওগুলো লসে দিয়ে দিব, ওগুলো 750-এর ড্রেস। এটার আরেকটা কালার দেখাইছি, ঠিক আছে? এটার আরেকটা কালার দেখাইছি, এটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে অনেক সুন্দর ড্রেসটা, এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এইগুলো যা দেখতেছেন এই পর্যন্ত কিন্তু এগুলো এমব্রয়ডারি, এই যে এটা কিন্তু এমব্রয়ডারি, এটা কোনো প্রিন্ট না, এমব্রয়ডারি অনেক সুন্দর করে। নিচেও আবার এই যে দেখেন এই জায়গাটাও কিন্তু এমব্রয়ডারি, নিচটাও এমব্রয়ডারি। এটা এমব্রয়ডারি বোঝা যায় না, এখন আমি আর কেমনে বোঝাবো, কোন কেমনে বোঝাবো, আর বোঝানোর জায়গা নাই। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, হুবহু ক্যাটালগ। আর এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 650। 1200 টাকা চোখ বুঞ্জে সেল করবেন, 1200 টাকা চোখ বুঞ্জে সেল করবেন, 650। এটা কি? এটা অনেক সুন্দর একটা গোল্ড ড্রেস, এটাও 650। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অনেক সুন্দর করে সুতির ভিতরে। এটার কাপড়টা কি সফটনেস, এদের কাপড় অন্যরকম, এটা হচ্ছে মেন কথা। আর এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 650, মাত্র 650। যা লাগে নিয়ে নেবেন, 650। হ্যাঁ, এটাও দিয়ে দিব আজকে। আচ্ছা, এটাও একটা দামি ড্রেস, এটাও একটা ব্র্যান্ডেড ড্রেস। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বুকে, এমব্রয়ডারি করা আছে হচ্ছে আপনার হাতায় কোনো এমব্রয়ডারি নাই, এগুলো ফুল হাতা দিতে পারবেন। এর একটা বানানোর দরকার আমার, এগুলো অনেক বড় সড়ো আছে।
না, এটি অনেক বড় আছে, কাপড়টিও ভালো আছে, এইটাতে একটা বানানো দরকার।
হ্যাঁ।
অনেক ভালো কাপড়টা, ঠিক আছে, সফট কটন, একেবারে সফট কটন, কোয়ালিটি অনেক ভালো। আর এইটা হচ্ছে প্রিন্টের সালোয়ার আসবে, প্রিন্টের সালোয়ার আসবে। এটাও একটা ব্র্যান্ডেড ড্রেস, মাত্র 650, ঠিক আছে, 650। এটা কিন্তু আজকে লসে দিলাম, এটা আবার 750-এর ড্রেস দিয়ে দিচ্ছি 650, ঠিক আছে। কালার আছে দুইটা, কালারগুলো একটু দেখাই দিই। এটা কাপড় অনেক ভালো। এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার। এটারও গলায় কাজ আছে, আপনি গলার কাজটা চাইলে ফালাই দিতে পারেন, চাইলে রাখতে পারেন, কিন্তু এটার কাপড় অনেক ভালো। জামার হাতার কাপড় টাপড় অনেক বড় আছে। যারা একটু বড় ড্রেস পরতে চান আমার মতন, আমি একটু বড় ড্রেস পরতে চাই, বড় বড় ড্রেস হলে ভালো হয়, আমার ড্রেস খালি ছোট হয়ে যায়। এই যে মাত্র 650। এটা অনেক সুন্দর একটা কাপড়, অনেক সুন্দর, বিশাল বড় একটা ব্র্যান্ডের, মাত্র 650, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন, 650। আচ্ছা, এইটাও দিয়ে দিতেছি লসে, সুতি দিয়ে দিলাম, কেন ঈদের আগে সুতির দরকার আছে, বুঝছেন, যতই যাই নেন সুতির দরকার আছে। এই যে 100% কটন, এই লোনটা এমব্রয়ডারি ওয়ার্ক করে একের এইখান থেকে ধরে এই পর্যন্ত এমব্রয়ডারিটা, ঠিক আছে, অনেক বড় এমব্রয়ডারি। আর এটা হচ্ছে, এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এটা মানে 4-5টা আছে নাকি, 4-5টা আছে, একটার 4-5টা করে আছে, এগুলো আজকে লাইভে দিয়ে দিলাম। এই যে এটা পুরাটা এমব্রয়ডারি, যা দেখতেছেন এগুলো সব এমব্রয়ডারি, অনেক সুন্দর। 1000-1200 টাকা বিক্রি করবেন। সফট কটন ওড়নাটা, একেবারে সফট কটন, ঠিক আছে, মোমের মতন নরম কাপড়টা। আর এটাও দিয়ে দিলাম, সালোয়ারের কাপড়গুলো একটু দেখেন কি সুন্দর সালোয়ারটা, মাত্র 650। ভাই এগুলো এই প্রাইজের না, দিলাম আর কি আপনাদেরকে ভালোবাসা দিলাম, আপনাদেরকে ভালোবাসার কারণে দিলাম এগুলো এই প্রাইজে, কিন্তু এগুলো এই প্রাইজের না। আল্লাহর মধ্যে যদি শোরুম করতে পারি তখন দেখবেন এগুলোর প্রাইস, আলহামদুলিল্লাহ। আর কিসমতে থাকলে আর কি। তো নিয়ে নেবেন। আজকের এই পর্যন্তই, কালকে আল্লাহর রহমতে আবার চলে আসবে। আসসালামু আলাইকুম।